বন্ধুরা দেখতে পাচ্ছেন স্বামী বাড়িতে নাই, প্রবাসীর বউ দেখুন বাড়িতে একটা বেটা ছেলেকে ডেকে এনে কি সব করতেছে। আসলে ভিডিওটা আমি চুরি করে তুলেছি। দেখুন স্বামী বাড়িতে না থাকলে একটা মেয়ে কতটা খারাপ হতে পারে, এটা তার প্রমাণ। সত্যি বন্ধুরা, আপনারা যারা এই যে বিশ্বাস করে বউকে বাড়িতে রেখে বিদেশে থাকেন, দেখেন লাস্ট মুহূর্তে কি করে এই ছেলেটা। সবাই আসলে বিশ্বাস করে কিন্তু বউকে রেখে যায়। দেখেন কিভাবে জড়িয়ে ধরছে, লাস্টে কিন্তু ওই কাজটাও হবে। সবাই ভিডিওটা দেখুন, দেখুন কি করে। মেয়েটা সত্যি অনেক চালাক, দেখুন কি যেন একটা জিনিস ছেলেটার হাতে তুলে দিচ্ছে। হয়তো তার স্বামী কোনো জিনিস পাঠিয়েছে, সেটা সে ছেলেকে দিয়ে তার মন জয় করার চিন্তা ভাবনা করতেছে মেয়েটা। ঘটনাটা কিন্তু আসলেও সত্য ঘটনা। আর দেখেন জিনিসটা আসলে কি কি জিনিস হতে পারে, জিনিসটা তো রেখে দিল। দেখেন আগে ছেলেটা জিনিসটা নিতে যাচ্ছে, কিন্তু মেয়েটা আসলে এটা কি, মেয়েটাকে তো দিতে চাচ্ছে না আগে। দেখা যাক কি আছে এখানে। কি যেন একটা জিনিস বের করলো মেয়েটা। বন্ধুরা দেখুন কি যেন একটা জিনিস বের করলো। আমি কিন্তু জিনিসটা বুঝতে পারলাম না। ও হয়তো কোনো একটা জিনিস ছেলেটাকে খাইয়ে দিলে কাজ করার জন্য। ছেলেটা কিন্তু প্রথমে রাজি ছিল না। দেখা যাক লাস্টে কি হয়। এটা কিন্তু আমাদের এলাকারই ঘটনা, একদম সত্য ঘটনা। এই যে দেখতে পাচ্ছেন ছেলেটা কিছু করতে চাচ্ছে মেয়েটাকে।
দেখেন বন্ধুরা, কাপড় চোপড় খুলে কিছু একটা করার চেষ্টা করতেছে। আসলে এ ধরনের ভিডিও ইউটিউবে চলবে না বলেই আমি এরকম করে দিয়েছি। দেখেন কি করছে এরা। স্বামী বাড়িতে থাকলে পরে কিন্তু ওই মেয়েটি এসব ধরনের কাজ করতে পারতো না। তো যাই হোক বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সবাইকে।